বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস এর উদ্যোগে আয়োজিত আন্তর্জাতিক মহাসম্মেলনের সম্মানিত সুযোগ্য সুদক্ষ সভাপতি ফজিলাতুশ শেখ ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ, উপস্থিত আছেন হামিলু লওয়াই জমিয়াতে আহলে হাদিস বাংলাদেশ জমিয়া জমিয়াতে আহলে হাদিসের সম্মানিত সেক্রেটারি ফজিলাতুশ শেখ আবু আবদুল্লাহ শহীদুল্লাহ খান আল মাদানী হাফিজাহুল্লাহ, আরও উপস্থিত আছেন জমিয়তে আহলে হাদিস সুব্বানি জমিয়তে আহলে হাদিসের নেতৃবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিত ইসলাম দরদি দিন দরদি ভাই ও পর্দার আড়ালে মা বোনেরা, আমি ধন্যবাদ জানাচ্ছি বিশাল আলোচকদের কাতারে সিরিয়াল না থাকা সত্ত্বেও সুযোগ দেওয়ার জন্য আমাদের শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দকে। সম্মানিত উপস্থিতি, আমি একটি আয়াতে কারিমা পাঠ করেছি। আল্লাহ তাআলা বলেন, আম লাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ-দ্বীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ। তাদের কি অংশীদার আছে, অর্থাৎ আল্লাহ ছাড়া তাদের কি আরো কোনো ইলাহ মাবুদ আছে যাদের পারমিশনে, নির্দেশে বা তাদের জন্য তারা দিন সৃষ্টি করেছে, তৈরি করেছে, যেই দিন যেই ধর্মের আল্লাহ তাআলা অনুমতি দেন নাই। সম্মানিত দিনী ভাই, আজকে বাংলাদেশে আমরা যে অবস্থা উপলব্ধি করছি, আমাদেরকে এমন এমন বিধান, এমন এমন কিছু শরিয়াত দেওয়া হয়েছে যেই বিধানের, যেই নিয়মের নীতির ইসলামের সাথে বিন্দু পরিমাণ কোনো ধরনের সম্পর্ক নাই। ভাইয়ারা আমার, ইসলামকে ধ্বংস করার জন্য সর্বপ্রথম ইহুদিরা চক্রান্ত করেছে। করার পরে প্রথম তারা টার্গেট করেছিল মুসলমানদের নেতা, নেতৃত্ব স্থানীয় যারা রয়েছেন তাদেরকে শেষ করে নির্মূল করে মুসলমানকে ধ্বংস করা। আর দ্বিতীয় টার্গেট ছিল আলেম ওলামাদেরকে ধ্বংস করা। তৃতীয় টার্গেট ছিল এদেরকে ধ্বংস করার জন্য যুবকদেরকে সঙ্গে নিয়ে কাজ করতে হবে। তাই যুবকদেরকে টার্গেট নিয়ে তারা আপনার আমাদেরকে খণ্ড বিখণ্ড করেছে। এরপরে প্রথম আমাদেরকে বিভক্ত করেছে দুই ভাগে, একটি হচ্ছে সুন্নি আর একটি হচ্ছে শিয়া। শিয়ারা আবার প্রোপাগান্ডা করে আমাদেরকে বিভক্ত করেছে মাযহাবে। চারটি মাযহাব পরিশুদ্ধ আপনারা আমরা সবাই জানি। এই চার মাযহাবের পক্ষ থেকে কিছু মানুষ আমাদের প্রতি, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, যারা কোরআন সুন্নাহর বাইরে যেতে চায় না, যারা সাহাবায়ে কেরামের উত্তরসূরি, যারা সাহাবায়ে কেরামের অনুসারী, যারা কোরআন সুন্নাহর বাইরে কোনো একটি আমল করতে চায় না, যারা কোরআন সুন্নাহর পরিচিত ধারক বাহক, তাদেরকে নানানভাবে অপবাদ দিয়ে মুসলমান থেকে, জাতির থেকে বিচ্ছিন্ন করার যুগে যুগে চেষ্টা এবং পায়তারা করেছে, আজও তারা করে যাচ্ছে। ভাইয়ারা আমার, দুনিয়াতে যত বিধান রয়েছে সব থেকে ইম্পর্টেন্ট বিধান তাওহীদের পরে কালিমা শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই কালিমার পরে সব থেকে দামি ইবাদত যেটি হচ্ছে সালাত। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি বিধান জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে দিয়েছেন, কিন্তু সালাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে সাত আসমানের ওপরে নিয়ে কথা বলেছেন ডাইরেক্ট, এবং এই পাঁচ ওয়াক্ত সালাত দিয়েছেন। ভাইয়েরা আমার, সারা জীবন যেন প্রত্যেকটি বান্দা আল্লাহর সাথে কথা বলতে পারেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সালাতের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কামাল আবদু ফিস সালাহ ইউনাজি রাব্বাহু, বান্দা যখন সালাতে দাঁড়ায় তখন তার রবের সাথে কথা বলে। ভাইয়েরা আমার, সহিহ মুসলিমের বিশুদ্ধ হাদিস আপনারা বক্তব্য শুনেছেন। এই সালাত আরশ থেকে নিয়ে এসে জিবরাইল সালাম স্বয়ং ট্রেনিং দিয়ে আপনার এই সালাত আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। এই সালাতে এক নয়, দুই নয়, বাহাত্তরটি বেদাত আবিষ্কার করা হয়েছে। এই সালাত কেন্দ্রিক আমি আপনাদের সম্মুখে নিয়ে এসেছিলাম। সালাত যে জাল হয় তার প্রমাণে আমি এখানে নোট করেছিলাম, অন্য নাকি পনেরোটি জাল আমল এই সালাতে আছে যার কোনো দলিল নাই, ভিত্তি নাই। সম্মানিত ভাইয়েরা, আজকে যেহেতু আমি ঘোষিত বক্তা না, সংক্ষিপ্ত সময় দেওয়ার জন্য আমি অত্যন্ত খুশি, আনন্দিত যে আমাদের প্রাণের প্ল্যাটফর্মে আমি কিছুক্ষণ হলে আপনাদের সম্মুখে দাঁড়াতে পেরেছি। এজন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের নেতৃবৃন্দকে, কর্তৃপক্ষকে, এবং ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকেও। আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা যেন আমাকে এই দিনের জন্য অক্লান্ত পরিশ্রম করে দিনের জন্য কাজ করা তৌফিক দান করেন। এজন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার তিনটি প্রতিষ্ঠান আছে, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন কবুল ও মঞ্জুর করে নেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।